হাততালি দিতে যেন বাধ্য হলেন কোচ। স্বাভাবিকভাবেই জিসানের এমন বিধ্বংসী ব্যাটিং দেখা যেন চোখের শান্তি। ব্যাটিং শেষ করে যখন ড্রেসিং রুমের দিকে আসছিলেন তখন সবাই সামনের দিকে এগিয়ে এসে জিসানকে অভিনন্দন জানিয়েছেন। এত দারুণ ব্যাটিং, এগারো বল খেলে করেছেন সাঁইত্রিশ রান, ভাবা যায়? স্ট্রাইক রেট তিনশো ছত্রিশ, আবার বলছি তিনশো ছত্রিশ। স্বাভাবিকভাবেই তার দিকে নজর থাকাটা স্বাভাবিক। হাসি মুখে কনফিডেন্ট থাকা জিসান এই সময় কোচের সঙ্গে কথা বলছিলেন খুব সিরিয়াস হয়ে। সৌম্য সরকার ওই সময় সাথেই দাঁড়িয়েছিলেন। একটু আগে জিসান যখন এমন দারুণ ব্যাটিং করছিলেন তখন সৌম্য সরকারই ছিলেন তার ব্যাটিং পার্টনার। যুব দল থেকেই জিসান মূলত নজরে এসেছেন এমন মারকাটারি ব্যাটিং করে। নতুন বল হোক কিংবা পুরাতন, বলারকে সবসময় ছাতু বানানোই যেন তার কাজ। চার ছক্কার পাশাপাশি বলের স্ট্রাইক রোটেট করাও বেশ ভালোই পারেন তিনি। কিন্তু এখনো একটা ব্যাপার রপ্ত করার ঢের বাকি জিসানের, কারণ বয়সটা অনেক কম, অভিজ্ঞতাও কম।
অবশ্যই আপনারা জানেন যে আমরা ন্যাচারালি হিটার করছি। তো জিসান আলমের কথা বললেন, যার মধ্যে আসলে ওই গুণটা আছে, সে আসলে ন্যাচারাল হিটার। তো বা আমরা তাকে চেষ্টা করছি যে এইটারে কিভাবে সে ইন্টারন্যাশনালি আরো ভালো, মানে ইন্টারন্যাশনালি গেলে যেন সে এটারে দ্রুত কোপ করতে পারে এবং যে মাইন্ডসেট নিয়ে খেলে বা ওর খেলার যে প্যাটার্ন আছে এটা ওই জায়গায় গেলে আসলে কি কি ওই চ্যালেঞ্জ ফেস করছে করবে এবং ওইগুলা নিয়ে আসলে কাজ করা। তো বা আমরা, আমার কাছে মনে হয় যে জিসান আলম আমাদের জন্য একটা ভালো প্রসপেক্ট হতে পারে।
বলে কয়ে এভাবে বারবার গ্যালারিতে পাঠানোর মতো ব্যাটসম্যান আর বাংলাদেশে বা কয়জনই আছে? জিসান আলম সেই স্বপ্নটা দেখাচ্ছেন ভালো মতোই। যে কোনো বলকে শুধুমাত্র হাতের কবজির মোচড়ে যেভাবে বাউন্ডারি ছাড়া করতে পারেন জিসান, তাতে করে ভবিষ্যতের জন্য জিসান যে অনেক বড় এক প্রসপেক্ট হতে পারেন সেটা নিঃসন্দেহে বলাই যায়। তবে আন্তর্জাতিক ক্রিকেট অনেক বড় মঞ্চ, যেখানে চ্যালেঞ্জ প্রতি ম্যাচেই থাকবে ভিন্ন রকমের। জিসানকে সেই জায়গাটাই খাপ খাওয়াতে হলে অনেক কিছুর সঙ্গে অ্যাডজাস্টমেন্ট আনতে হবে। নিশ্চিত করেই জাতীয় দলের সঙ্গে এই ক্যাম্পিংটা জিসানকে সেই জায়গাটাতে বেশ ভালোভাবেই সাহায্য করবে। সময় বলে দেবে জিসান আদতেও কতটা বড় মাপের ব্যাটসম্যান হতে পারবেন, কিন্তু এখন পর্যন্ত জিসানের মধ্যে যে পটেনশিয়ালিটি দেখা যাচ্ছে সেটার প্রশংসা তো করতেই হয়। কথায় আছে, ঠিকঠাক অ্যাপ্রিসিয়েশনও একজনকে অনেক বড় ক্রিকেটার বানাতে পারে। জিসানের ক্ষেত্রে ঠিক সেটাই করা হচ্ছে। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।